সেদিন রাত প্রায় দুটো। চারপাশে পিনপতন নীরবতা। আমি ঘুমানোর চেষ্টা করছিলাম, তখনই আমার ফোনটা বেজে উঠল। স্ক্রিনে দেখি একটা অজানা নাম্বার। এই মাঝরাতে কে ফোন করতে পারে? ভয়ে বুক কাঁপছিল, তবুও সাহস করে রিসিভ করলাম। ওপাশ থেকে কেউ একজন ফিসফিস করে বলল,
আমি জানি তুই এখন কোথায় লুকিয়ে আছিস।
শুনে আমার গলা শুকিয়ে গেল। ভয়ে ফোনটা রেখে দিলাম। পাঁচ মিনিট হয়নি, ফোনটা আবার বেজে উঠল। এবারও সেই একই নাম্বার। এবারও রিসিভ করলাম। ওপাশ থেকে একই কণ্ঠস্বর, তবে এবার একটু স্পষ্ট শোনা গেল, তোর হাতে সময় আছে মাত্র। ভয়ে আমি দ্রুত লাইনটা কেটে দিলাম এবং ফোনটা সুইচ অফ করে দিলাম। আর ভাবলাম, আমি তো বাড়িতে, লুকিয়ে থাকার কথা কেন বলছে? সকালে ঘুম থেকে উঠে যখন ফোনটা অন করলাম, দেখি একটা নতুন মেসেজ এসেছে। মেসেজটা পাঠিয়েছে সেই অজানা নাম্বার। মেসেজে লেখা, মাত্র পাঁচ মিনিট সময় আছে তোর, না হলে তোর গেমের লেভেলটা শেষ হয়ে যাবে। তাড়াতাড়ি লগ ইন কর, তুই এক বসে আছিস, বোকা। আমি হেসে ফেললাম। এটা ছিল আমার অন্য শহরের বেস্ট ফ্রেন্ডের দুষ্টুমি। সে শুধু চেয়েছিল আমার র্যাঙ্ক ফস যাতে নষ্ট না হয়। তবে সেই রাতের ভয় আমি আজও ভুলতে পারিনি।